আপনার ধরেন মেটার কাজের থেকে এই কাজটা কি আপনার কেরিয়ারের পার্সপেক্টিভে কি আপনাকে উপরের দিকে উঠাইছে? আপনি পার্টনার হয়েছেন, এটা সেটা বা আপনি একটা ইনিশিয়েটিভ শুরু করছেন। সো এটা আপনার কেরিয়ারটাকে কি উপরে উঠাইছে নাকি আপনি কম্প্রোমাইজ করে এখানে আসছেন? সেটাকে আপনি কিভাবে দেখেন?
আমি তো সেটা চিন্তা করি না কখনো। আমার ক্যারিয়ারে উপরে উঠতেই হবে সবসময়।
হুম, হুম।
এটা অনেকের একটা ব্যাপার, তার ভিতরে একটা ব্যাপার আছে যে তার বয়স বাড়ার সাথে সাথে তাকে সবসময় আরো হেভি সাউন্ডিং ডেজিগনেশনের জবে যেতে হবে, তাই না? সে যদি আগে প্রজেক্ট ম্যানেজার থাকে, তাকে বয়স বাড়লে অবশ্যই সিনিয়র প্রজেক্ট ম্যানেজার হতে হবে, তাই না? ডিরেক্টর থাকলে তাকে অবশ্যই সিনিয়র ডিরেক্টর হতে হবে, CEO থাকলে CEO হতে হবে। আমি ওইভাবে কখনো চিন্তা করি না। আমি আল্লাহ আমাকে যেই অপরচুনিটিগুলো দেন, আমি প্রথমে চিন্তা করে দেখি যে এখানে আমি বড় কোনো ইম্প্যাক্ট ফেলতে পারবো কিনা। আমি সবসময় ইম্প্যাক্ট ফোকাস থাকি, মিশন ফোকাস থাকি। আমি কখনোই আমার মনে পড়ে না যে আমি কখনো বড় কোম্পানিতে যাওয়ার আগে আমি চিন্তা করেছি যে এই কোম্পানি থেকে আমার একটা বড় টাইটেল হবে, এই কোম্পানি থেকে মানুষকে আমি বলে বেড়াতে পারবো যে আমি এরকম একটা কোম্পানিতে কাজ করি, বা এই কোম্পানিতে গিয়ে কি আমি আরো বেশি স্যালারি পাবো আগের কোম্পানির থেকে। এরকম চিন্তা আমি সাধারণত কখনো করতাম না। আমি সবসময় চিন্তা করতাম যে এই যে নতুন কোম্পানিতে যাচ্ছি, এখানে গিয়ে আমি কোনো বড় ইম্প্যাক্ট ফেলতে পারবো কিনা, মানুষের আরো বড় উপকার করতে পারবো কিনা, প্লাস আমি এখানে নতুন কিছু শিখতে পারবো কিনা, সেটাও আমার একটা ছিল যে আমার নতুন স্কিল অ্যাকোয়ার হবে কিনা। তো ওদিক থেকে যদি আমি চিন্তা করি যে কাফে এসে আমরা এখানে খুবই কমপ্লেক্স কিছু রিসার্চ প্রজেক্ট করছি, যেমন এখানে আমাদের কিছু এআই কাজ হচ্ছে, যে এআই কাজগুলো ইউনিক, এরকম কাজ ওয়ার্ল্ডে এর আগে কখনো কেউ করেনি, এবং এই কাজগুলো অনেকগুলোই মানে পেটেন্টেবল কাজ। তো সেদিক থেকে চিন্তা করলে দেখা যায় যে হ্যাঁ, এখানেও কিছু ইউনিক কাজ হবে এবং হচ্ছে, আমরা কিছু জিনিস বানাতে পারবো, কিছু প্রবলেম সলভ করতে পারবো যে প্রবলেমগুলো এর আগে কেউ সলভ করেনি। তারপরে আমরা যেই প্রোডাক্টগুলো বানাচ্ছি সেগুলোর স্কেল চ্যালেঞ্জ অনেক। যেমন ধরেন ইউটিউবের যদি অল্টারনেটিভ সত্যি সত্যি এখানে মিলিয়ন মুসলিম কমিট করে আমাদের প্রোডাক্টে, তো এই ধরনের স্কেলে প্রোডাক্ট বানানো এবং সেই প্রোডাক্টকে সাকসেসফুলি অপারেট করা, এখানে অনেক স্কিলের দরকার।
ডাটা সেন্টার করা, হ্যাঁ।
মানে একেবারে আর্লি সফটওয়্যার প্রোডাক্ট থিঙ্কিং থেকে শুরু করে software design skill, coding skill, তারপরে testing, deployment, data center operation, optimize করা, ট্রাফিক, সিডিএন, বহু চ্যালেঞ্জ আছে।
ইনভেস্টমেন্ট। হুম। হুম।
তো এই চ্যালেঞ্জগুলোতে এক্সপোজ হলে অনেক ডাইভার্স স্কিল বিল্ড হয়। তো সেই স্কিলগুলো ইনশাল্লাহ পরে গিয়ে আবার কোথাও যদি আমি কখনো যাই সেখানে কাজে লাগবে। আর তাছাড়া এই ইন্ডাস্ট্রিতে আমি দেখেছি যে কেউ যদি বড় এন্টারপ্রাইজে অনেক দিন থাকে, অনেক সময় মানে যেটা হয় যে এন্টারপ্রাইজগুলোতে কেউ যদি বছর মানে একটা 10 বছর বা তার বেশি থাকে, সাধারণত দেখা যায় যে তারা ইন্ডাস্ট্রি থেকে খুব ডিসকানেক্টেড হয়ে যায়, টেকনোলজি থেকে খুব ডিসকানেক্টেড হয়ে যায়। কারণ বড় এন্টারপ্রাইজগুলো কাটিং এজ টেকনোলজি অ্যাডপ্ট করে না সাধারণত, তারা তো সবসময় রিস্ক অ্যাভার্স টাইপের থাকে কোম্পানিগুলো। দেখা যায় যে তারা এখনো ওই 10 বছর পুরনো টেকনোলজি দিয়ে সফটওয়্যারই কাজ করে যাচ্ছে। তো দেখা যায় যে কেউ বড় কোম্পানিগুলোতে 10 বছর কোনো ইঞ্জিনিয়ার থাকলে নেক্সট টাইম অন্য কোনো কোম্পানি তাকে হায়ার করার আগে 10 বার চিন্তা করে যে সে এরকম একটা বড় কোম্পানিতে কমফোর্টেবল হয়েছিল, তার মানে আসলে সে খুব একটা অ্যাডভেঞ্চারাস না, তার আপ টু ডেট স্কিল নাই। এবং সেটা দেখা যায় ইন্টারভিউতে বের হয়েও আসে। কোডিং টেস্টে গিয়ে বা সিস্টেম ডিজাইন টেস্টে গেলে দেখা যায়, বোঝা যায় যে এই লোকটা একটা কমফোর্টেবল জোনে একটা ওল্ড টেকনোলজি স্ট্যাকে অনেক দিন কাজ করেছে, সে ডিসকানেক্টেড। তো আলহামদুলিল্লাহ এদিক থেকে সুবিধা আছে যে কাফে আমরা সব তো লেটেস্ট গ্রেটেস্ট টেকনোলজিগুলোকে ইউটিলাইজ করার চেষ্টা করছি। তো এদিক থেকে আমার ১৫ বছর বড় এন্টারপ্রাইজে কাজ করে আমি যেই ডিসকানেক্টেডটা হয়ে গেছিলাম, ডিটাচড হয়ে গেছিলাম, সেটা এখন কম্পেনসেট হয়ে যাচ্ছে।